ভাই দেন ইমাম সাহেব যারা এটা আগে দিয়ে দেন, পরে লাইব্রেরি।
লাইভে যাবে না? আচ্ছা, সভাপতি সেক্রেটারি আপনারা সবাই আছেন। হ্যাঁ, এটা হলো আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের এই মসজিদ নির্মাণের জন্য, এই মসজিদ নির্মাণের জন্য, আপনাদের মসজিদ নির্মাণের জন্য যে তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা উপহার দেওয়া হয়েছে।
এই মহিলা সামনে নিয়েন না ভাই, ভাই ভাই।
আপনাদের এই মসজিদের প্রত্যেকটি ছাদে আপনারা যখন ছাদ দিবেন, আমি প্রত্যেকটা ছাদে আমি অংশগ্রহণ করতে চাই। প্রত্যেকটি ছাদের অবকাঠামো নির্মাণের জন্য যা ব্যয় হবে সেটা থেকে আমি একটা অংশ দিতে চাই, সবাইকে এটা দিয়ে যাব।
আলহামদুলিল্লাহ।
সবাই
না ভাই, এই না, ছেড়ে দেন।
ঠিক আছে, হয়েছে?
একটু
এটা লাইভে যাবে,
আমি একটু হুজুরের সাথে একটু কথা বলবো লাইব্রেরি, আর সভাপতি আপনি।
ঠিক আছে।